Welcome আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের স্যার আমি নিয়ে এসেছি আজকে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষার আমাদের পরিবেশ, অর্থাৎ তোমাদের যে পরিবেশ বই সেই বইয়ের প্রশ্নপত্র, যার পূর্ণ মান হচ্ছে পঞ্চাশ এবং সময় দেড় ঘন্টা থাকছে। তোমরা যাতে শিওর শর্ট কোশ্চেন পাও সেই জন্য এই ভিডিও তৈরি করা। চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে আসছি আমরা আমাদের প্রশ্নে। প্রথম যে প্রশ্নটা বলেছে, বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। কতে দেখো, জল, বায়ু, মাটি, সূর্যের আলো এসবই প্রকৃতির প্রধান সম্পদ। হ্যাঁ, এই প্রত্যেকটি প্রকৃতির প্রধান সম্পদ। তাহলে এইটা হয়ে যাচ্ছে আমার সত্য। আমি দন্ত্যস্য লিখলে বুঝে যাবে এটা সত্য, আর ম লিখলে মিথ্যা, ঠিক আছে। তারপরে খতে বলেছে দেখো, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। হ্যাঁ, এটাও সত্য, বাতাসে যদি ধোঁয়া থাকে তখন আমাদের চোখ জ্বালা জ্বালা করে। তারপরে বলেছে গতে, মাটির নিচের জল যত বাঁচে ততই খারাপ। মাটির নিচে জল যদি জমে খারাপ কেন হবে, ওটা তো ভালো হবে, তাই না? তাহলে এটা তো মিথ্যে কথা বলেছে, তাহলে এখানে লিখে দিলাম আমি ম। তারপরে ঘতে, কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে। হ্যাঁ, বাঁশ দিয়ে কাগজ তৈরি হয়, তাহলে এটা সত্যি কথা। তারপরে ওয়াতে বলছে গাছ জীবদের নানা উপকার করে। অবশ্যই করে, গাছ তো আমাদের অনেক উপকার করে, তাহলে এটা হয়ে গেল সত্য। চতে বলছে অমাবস্যার রাতে আকাশে চাঁদ দেখা যায় না, মিথ্যা, এটা মিথ্যা, কারণ অমাবস্যার রাতে তো একদম ঘুটঘুটে অন্ধকার, তখন কোনো চাঁদ থাকে না, ঠিক আছে। এবার আমরা চলে আসবো দেখো দুয়ের দাগের প্রশ্নে। শূন্যস্থান পূরণ করতে বলেছে। দুয়ের দাগের কথা বলেছে বাগানের ফল হলো কৃষি সম্পদ না বাগিচা সম্পদ? না, বাগানের ফল হলো একটি বাগিচা সম্পদ। আর বিকেলবেলায় আমাদের ছায়া ড্যাশ দিকে পড়ে। বিকেলবেলায় সূর্য থাকে পশ্চিম দিকে, তাই আমাদের ছায়া পড়বে পূর্ব দিকে। তারপরে গয়াতে দেখো, অমাবস্যার পর থেকে ড্যাশ শুরু হয়। অমাবস্যা হচ্ছে কৃষ্ণপক্ষের শেষ দিন, তার পরের দিন থেকে শুক্লপক্ষ শুরু হয়, তাহলে এখানে উত্তর হবে শুক্লপক্ষ। আর ঘতে বলেছে দেখো, রাস্তা পেরোতে হয় ড্যাশ আলো দেখলে, এটা হবে সবুজ আলো দেখলে। তারপরে ওয়াতে, মাটির কাছে আকাশ যেখানে মেশে মনে হয় তাকে বলে ড্যাশ, না তাকে দিগন্ত রেখা বলা হয়। তারপরে মাটির ড্যাশ মাটিতে গাছপালা তাড়াতাড়ি বেড়ে ওঠে, উর্বর মাটিতে। ছতে বলছে মাটির পুতুল তৈরি একটি ড্যাশ শিল্প। মাটির পুতুল বাড়িতে বসেই তৈরি করা হয়, তাহলে এটি হবে একটি কুটির শিল্প, ঠিক আছে। আর নির্মাণ শিল্প হচ্ছে বড় বড় বিল্ডিং তৈরি করা।
এবার আমরা পরের যে প্রশ্ন তিনের দাগে কতে বলেছে দেখো, চাষ করে যা হয় সেগুলো কি সম্পদ? একটু আগে আমরা পড়ছিলাম না এই যে কৃষি সম্পদ আর বাগিচা সম্পদ, দুয়ের দাগের কতে চাষ করে যেগুলো হয় সেগুলোকে বলা হয় কৃষি সম্পদ। দেখো কৃষি সম্পদ বলা হয়, ঠিক আছে। খতে বলছে বাড়ি তৈরি করাকে কি শিল্প বলে? একটু আগে আমি বললাম ছয়ের দাগে দেখো উপরে এই নির্মাণ শিল্প আর কুটির শিল্পর মধ্যে এটা হবে নির্মাণ শিল্প। বাড়ি তৈরি করাকে বলা হয় নির্মাণ শিল্প। এরপরে গতে আসছি, পূর্ণিমার পর থেকে কোন পক্ষ শুরু হয়? পূর্ণিমা হলো কোন পক্ষ? পূর্ণিমা হলো শুক্লপক্ষ, আর এই শুক্লপক্ষের পর থেকে আমাদের শুরু হচ্ছে কৃষ্ণ পক্ষ। তাহলে পূর্ণিমার পর থেকে আমাদের কৃষ্ণ পক্ষ শুরু হয়। পরের প্রশ্নটা দেখো, বলছে রাস্তায় জেব্রার গায়ের মতো দাগ থাকে সেটাকে কি বলে? সেটাকে আমরা সবাই জানি জেব্রা ক্রসিং বলে, যেটা দিয়ে আমাদের রাস্তা পেরোতে হয়। তাই এটার উত্তর হবে জেব্রা ক্রসিং। দেখো লিখেছি জেব্রা ক্রসিং বলে। এরপরের প্রশ্নটি রয়েছে দেখো, ঘরোয়া শিল্পকে ভালো কথায় কি বলে? ঘরোয়া শিল্পকে ভালো কথায় বলে কুটির শিল্প। কুটির শিল্প অর্থাৎ যে শিল্প বাড়িতে বসে বসেই করা যায় তাকে বলা হচ্ছে কুটির শিল্প। দেখো মাদুরের কাঁচামাল হলো ঘাস। অ্যাকচুয়ালি একটা এক প্রকার ঘাস থাকে, তাকে সাবাই ঘাস বলে ওটা। তাহলে এখানে হবে মাদুরের কাঁচামাল হলো ঘাস, এটা লিখলেই হবে। এরপরে চলে আসছি দেখো চারের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকটা মেলাতে বলেছে। প্রথমে যেটি রয়েছে বলেছে সূর্যোদয় হয়। সূর্যোদয় হয় কোথায়? আমরা জানি সূর্যোদয় হয় পূর্ব আকাশে। তারপরে ঝিনুক দিয়ে পুতুল তৈরি, এটি একটি ঘরোয়া শিল্প, কারণ ঘরে বসে বসে শিল্পটা করা যায়। তারপরে হৃদযন্ত্র, হৃদযন্ত্র হচ্ছে নাড়ির ছন্দ, এই যে আমরা হাতের কাছে যে নাড়ির পালস বুঝতে পারি সেটা হৃদযন্ত্রের জন্যই হয়। তারপরে অমাবস্যার পরের দিন, এটা হবে শুক্লপক্ষের প্রথমা, এটা হলো অমাবস্যার পরের দিন। তারপরে আসছি আমরা ঘৃতকুমারী। ঘৃতকুমারী অ্যাকচুয়ালি অ্যালোভেরা গাছকে বলা হয়, এটি একটি ঔষধি গাছ, ঠিক আছে, এটা ম্যাচ হয়ে গেল। এবার তারপরে পাঁচের দাগে বেমানান শব্দটিকে নিচে দাগ দিতে বলেছে। কত দেখো সকাল, দুপুর, বিকাল, রাত। রাত হচ্ছে আলাদা, কারণ রাতে কোনো আলো থাকে না। সকাল, দুপুর, বিকাল আমরা তো আলো পাই, কিন্তু রাতে পাই না। খতে বলছে চাঁদ, সূর্য, আলো এবং পৃথিবী। চাঁদ, সূর্য, পৃথিবী এরা তো এক একটা গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্র। যেমন সূর্য নক্ষত্র, পৃথিবী তার গ্রহ এবং তার আবার উপগ্রহ হলো চাঁদ, কিন্তু আলোটা এখানে আলাদা। গত বলছে ইট, বালি, সিমেন্ট, বিদ্যুৎ। ইট, বালি, সিমেন্ট তো বাড়ি তৈরিতে কাজে লাগে, বিদ্যুৎ না। বিদ্যুৎ লাগে মানে সেইভাবে মানে মেশিন চালাতে লাগে, কিন্তু এমন তো না যে বিদ্যুৎ দিয়ে বাড়ি তৈরি হচ্ছে। তারপরে ঘতে দেখো চেয়ার, কাঠ, টেবিল, খাট। এখানে চেয়ার, টেবিল ও খাট এই তিনটে হচ্ছে কাঠ দিয়ে তৈরি, কাঠটাতে আলাদা। ওয়াতে বলছে পূর্ব, পশ্চিম, দক্ষিণ আর পক্ষ, এটা বুঝতেই পারছো পক্ষ আলাদা হবে, পূর্ব, পশ্চিম ও দক্ষিণ তো দিকের নাম, তাই না? এবার আমরা চলে আসবো ছয়ের দাগের প্রশ্নে। এখানে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। আমি পরপর বলে দিচ্ছি, দেখো বলেছে প্রথমে রাতের আকাশে ড্যাশ থাকে না, এটা হবে সূর্য থাকে না। খতে ড্যাশ হলো একটি বড় শিল্প, বড় শিল্প দেখো এখানে বলেছে ওষুধ, গাছপালা, সূর্য, অপচয়, চালকল না স্বাস্থ্য। চালকল, চালের যে কল হয়, বড় বড় চালের মিল, এটা বড় শিল্প হয়, ঠিক আছে। তারপর আসছি গতে, সবার কাছেই নিজস্ব ড্যাশ নিজের কাছে অমূল্য সম্পদ, এটা হবে স্বাস্থ্য। সবার কাছেই নিজস্ব স্বাস্থ্য নিজের কাছে অমূল্য সম্পদ। তারপর ঘতে কালমেঘ গাছ থেকে ড্যাশ পাওয়া যায়, না কালমেঘ গাছ থেকে ওষুধ পাওয়া যায়, ঠিক আছে। ওয়াতে আসো, ড্যাশ হলো প্রকৃতির সম্পদ, গাছপালা, গাছপালা হলো প্রকৃতির সম্পদ। চতে জলের ড্যাশ বন্ধ না করলে ভবিষ্যতে মাটির নিচে পানীয় জল পাওয়া মুশকিল হয়ে যাবে, এটা হবে অপচয়। আমরা যদি জলের অপচয় বন্ধ না করি তাহলে ভবিষ্যতে মাটির নিচে পানীয় জল পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। এরপরে চলে আসবো আমরা আমাদের একটা আরও একটি ম্যাচিং করতে বলেছে যে বাগানের ফুল ও ফল, এইগুলো হবে সব বাগিচা সম্পদ। ধান একটা কৃষিজ সম্পদ, পিতল একটা শিল্প জাতীয় সম্পদ যেখান থেকে পিতলের অনেক শিল্প হয়, আর জল হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ, ঠিক আছে। মিলিয়ে দিলাম সম্পদগুলো। এরপরে দেখো বড় প্রশ্ন, এবার আমরা চলে আসবো। এবারে প্রশ্ন আসছে দেখো আটের দাগের প্রশ্নে, পক্ষ কয় প্রকার ও কি কি? এর উত্তরটা হবে, এর আনসারটি হলো পক্ষ দুই প্রকার, যথা কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ। তারপরে প্রশ্ন দেখো ছায়াপথ কি? লিখেছি দেখো, ছায়াপথ হলো অসংখ্য তারা নিয়ে গঠিত একটি পথ মেঘের মতো দেখতে, ঠিক আছে। মানে আকাশে একটা জায়গা আছে যেখানে অনেক তারা একসঙ্গে দেখতে পাওয়া যায়, যেটা খালি চোখে তোমরা হয়তো দেখতে পাবে না। ছায়াপথ অনেক দামি ক্যামেরা অথবা টেলিস্কোপ লাগে এরা দেখতে। পরের প্রশ্নটি বলছে মেঘ কিভাবে সৃষ্টি হয়? এর উত্তরটি দেখো, দেখো, সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর ইত্যাদি থেকে জল বাষ্পে পরিণত হয়। এই জলীয় বাষ্প বাতাসে মিশে মাটি থেকে উঁচুতে উঠে এবং উপরে গিয়ে ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে এক সময় ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি করে। এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। বুঝতে পারছো মেঘটা কীভাবে তৈরি হচ্ছে? তারপরের প্রশ্ন দেখো, বলেছে কি কি করলে স্বাস্থ্য ভালো থাকে। উত্তর লিখছে দেখো, স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদের সুষম আহার খেতে হবে, প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে, পরিমাণ মতো জল খেতে হবে, সময় মতো ঘুমাতে হবে। আরও অনেক কিছুই করতে হয় আমাদের শরীর ভালো রাখার জন্য। মোটামুটি তিন চারটে পয়েন্ট লিখলেই হবে। এবার আমাদের উমার দাগের প্রশ্ন রয়েছে, রামধনুতে কয়টি রং থাকে ও কি কি? আমরা সবাই জানি যে রামধনুতে সাতটি রং থাকে। এই সাতটি রংকে আমরা বে, নি, আসহ, কলা দিয়ে আমরা ডিটেক্ট করে থাকি। লিখে দিলাম রামধনুতে সাতটি রং থাকে, যথা বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। এই জন্য একে বলা হয় বে, নি, আসহ, কলা। ঠিক আছে, এরপরে নয়ের দাগের স্তম্ভ মেলাতে দিয়েছে আর একটা। এখানে মৌচাক বলেছে, মৌচাকে তো থাকে মৌমাছি, বৃষ্টি থেকে হয় মেঘ, মানে মেঘ থেকে হয় বৃষ্টি। আচ্ছা, সূর্যাস্ত পশ্চিম দিকে হয় আর মাটি হচ্ছে উর্বর। খুব সহজ একটি স্তম্ভ মেলাতে দিয়েছিল, আমরা করে দিলাম। তো তোমাদের দেখো আমি সম্পূর্ণ আমাদের পরিবেশের সলভ করে দিয়েছি। এর আগেও আমি তোমাদের অনেকগুলো সাবজেক্ট যেমন English, তারপর তোমাদের দেখতে পাবে তোমরা এখানেই রয়েছে, তোমাদের আমি স্বাস্থ্য ও শারীর শিক্ষা এইগুলো করে দিয়েছি, অঙ্ক আর অন্যান্য সাবজেক্ট আমি করে দেবো। এই ভিডিওগুলি তোমরা পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে করে এই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তুমি আমার এই ভিডিওটা পেয়ে যাও। ধন্যবাদ।